ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিও থেকে ইতালিয়ান বাক্য শিখতে পারবেন। তাই আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই সকলে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি শুরুতেই, আমরা অনেকগুলা বাক্য শেখাবো, তাই সর্বপ্রথম আটটা আমরা শব্দ শেখাবো, আটটি শব্দ শেখাবো, তারপরে বাক্য। তো আমাদের প্রথম শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তীতে আমরা রেখেছি সময়। সময় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। সময়ের পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে দিন। এই যে আমরা দিনের বেলা কাজ করি, রাতের বেলা কাজ করি, তো দিন এটাকে আমরা বলি জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের পরবর্তীতে কি রেখেছি? এখানে আমরা রেখেছি এখন। তবে এখানে দুইটা মানে শব্দ বলা যায়। এখন এটাকে আমরা ওরা বলি। মনোযোগ সহকারে শুনবেন, ওরা মানে এখন, আবার আদেস্সো মানেও এখন। ইতালিয়ান শব্দার্থ দুইটা, একটা ওরা একটা আদেস্সো, দুইটার মানেই এখন। কত এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কতর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। তো বন্ধুরা, এরপর আমরা রেখেছি বাড়ি। আমাদের যে বাড়ি আছে, বাড়ি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কাজা। ইতালিয়ান শব্দ কাজা, কাজা মানে বাড়ি। বাড়ির পরবর্তী শব্দটি কি রেখেছি? বড়।
বড় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়, কাজা মানে বাড়ি, গ্রান্দে মানে বড়। তো এখানে আমরা কয়টা শব্দ দিয়েছি? আটটা শব্দার্থ। এখন আমরা বাক্য শেখাবো। আমাদের বাক্যগুলার দিকে একটু খেয়াল করবেন, মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের প্রথমে এই বাক্যটা হচ্ছে প্রশ্ন, যে এখানে কি কাজ আছে? এখানে কি কাজ আছে? এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চে লাবোরো কুই, চে লাবোরো কুই। মানে ভাই শব্দ বাক্য যেটাই বলেন একটা সাউন্ডের বিষয় আছে, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতেছি চে লাবোরো কুই, এখানে কি কাজ আছে? চে মানে আছে, লাবোরো মানে কাজ, কুই মানে এখানে। তবে আমরা আগেই বলেছি চে লাবোরো কুই মানে সাউন্ডের একটা বিষয় আছে এখানে। আপনি যদি বলেন চে লাবোরো কুই, আর আমি আপনাকে গিয়ে প্রশ্ন করলাম চে লাবোরো কুই, এখানে কি কাজ আছে? এখন এখানে কাজ আছে একটা প্রশ্ন, আর একটা নর্মালি আমি বলতেছি যে এখানে কাজ আছে। এটা বলতে গেলে আমরা বলবো কুই চে লাবোরো, কুই চে লাবোরো। চে মানে আছে, তবে ওই চেটাকে যখন আমি প্রথমে বললাম যে আছে নাকি, এমনটা ধরুন আমার প্রশ্ন হয়ে গেল, চে আছে নাকি লাবোরো কাজ এখানে, কুই চে লাবোরো কুই, এখানে কি কাজ আছে? কুই চে লাবোরো, এখানে কাজ আছে। এখানে কাজ কোথায়? আমি আপনাকে প্রশ্ন করলাম যে এখানে কাজ কোথায়, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে ইল লাবোরো কুই, দোভে ইল লাবোরো কুই। দোভে মানে কোথায়, লাবোরো মানে কাজ, কুই মানে এখানে। আমরা কিন্তু একই ধরনের বাক্য শিখতেছি, কিন্তু এর ভিতরে বিষয়গুলা যে আছে এগুলার দিকে একটু ফোকাস করবেন। এখানে কি কাজ আছে? এখানে কাজ আছে। এখানে কাজ কোথায়? এরপর ধরুন আমি বললাম আমি একটা ভালো কাজ চাই, আমি একটা ভালো কাজ চাই, এটার ইতালিয়ান হবে voglio un buon lavoro, voglio un buon lavoro। আমি সব সময় বলি voglio un buon lavoro, আমি ভলিও এমনটা আমি বলি না। অনেকেই বলেন ভাই ভলিও বলবেন, বল মন চাইলে বলবেন, মন চাইলে ভয়ও বলবেন, কোনোটা এখানে ভুল ভুল কিছু নেই। এলের উচ্চারণ আপনি করলেও পারেন, না করলেও পারেন। ভয়ও আমি চাই, উন একটা, বুয়ন লাবোরো ভালো কাজ।
এই কাজটি খুবই সুন্দর বা এটা খুব সুন্দর কাজ, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি questo lavoro molto bello। Questo lavoro molto bello। Questo মানে কি? Questo মানে এই বা এটা, lavoro মানে কাজ, questo lavoro এই কাজ, molto bello অনেক সুন্দর বা খুব সুন্দর। Questo lavoro molto bello এই কাজটা খুব সুন্দর। এরপরে আমি বসকে বলতেছি বস কেমন আছেন। এখন বস কেমন আছেন বলার জন্য তো আর এক্সট্রা কিছু বলতে হবে না। কেমন আছেন এটাকে আমরা কি বলবো? কোমেস্তাই। এখন বস কেমন আছেন, বসকে আমরা ইতালিতে বলি কাপো, তার মানে কাপো কোমেস্তাই। কাপো কোমেস্তাই, বস কেমন আছেন। আপনাকে যদি আমি বলি ভাই আপনি কেমন আছেন, ফ্রাতেল্লো কোমেস্তাই, আমিকো কোমেস্তাই, সোরেল্লা কোমেস্তাই, আমরা এইভাবে বলবো। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কি এখানে থাকবে। এটা একটা প্রশ্ন কিন্তু, যে আপনি কি এখানে থাকবেন। এটার ইতালিয়ান হবে রেস্তেরাই কুই। রেস্তেরাই কুই। রেস্তেরাই কিন্তু একটা প্রশ্ন, মানে একটা শব্দ কিন্তু একটা মানে বহুত ওয়েটফুল এটা। রেস্তেরাই তুমি কি থাকবে, কুই মানে এখানে, রেস্তেরাই কুই তুমি কি এখানে থাকবে। ভাই কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে যা রেখেছি সেটা আমরা দেখব। আমি এখন বাড়ি যাচ্ছি। আমি বললাম যে আমি এখন বাড়ি যাচ্ছি, কিভাবে বলবো? আমরা বলতে পারি adesso sto andando a casa। Adesso sto andando a casa। Adesso শব্দের অর্থ এখন, sto andando আমি যাচ্ছি, a casa, casa মানে বাড়ি, বা আমি এইভাবে বলতে পারি vado a casa। Vado মানেও আমি যাচ্ছি বাড়িতে, এমন কিছুই বোঝায়, সমস্যা নেই। Adesso sto andando casa, vado a casa, vado a casa mia, আমরা এমনটা বলি। এরপর ধরুন বললাম যে বাইরে একটা গাড়ি আছে বা বাহিরে একটা গাড়ি আছে, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চে una macchina fuori।
চে উনা মাক্কিনা ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ চে মানে আছে, উনা মানে একটা, মাক্কিনা মানে গাড়ি বা আউতো মানে গাড়ি, ফুয়ারি মানে বাহিরে। আমি যদি বলতাম চে উনা আউতো ফুয়ারি, বাহিরে একটা গাড়ি আছে, চে উনা মাক্কিনা ফুয়ারি, বাহিরে একটা গাড়ি আছে, একই সমস্যা নেই। তো যাই হোক, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।